তে শফিক, খালি ফোনই দাও, আজকে এসে দেখা করার সময় হলো।
আর কোয়েন না মামা, অনেক ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, বোঝেনি তো ভোট আসলে ভক্কর চক্কর বেড়ে যায়। তে চেয়ারম্যানের ভোটের কি অবস্থা, কার কি করছেন?
তুমি ভ্যাগনা বাটুলেক সাথে করে নিয়ে আসে অন্য ক্যান্ডিডেটের খোঁজ নাও। গোবিন্দপুরের এই সেন্টারে বাচ্চা চেয়ারম্যানের মাঠ ভালো। বাটুল মন খারাপ করিস না, যেটা সত্যি সেটাই করলাম। তবে নগরের দিকে খোঁজ নিয়েছি, ওইদিক তোর পজিশন ভালোই আছে।
এই সেন্টারের পরিস্থিতি খারাপ দেখেই তো আপনার কাছে আসছি, জেঙ্কা করেই হোক পাশ করে দেওয়াই লাগবি। যদি আপনি উঠে পড়ে লাগেন তাহলে বললে বাদশা মাদশা কুলবি না।
ক্যাঙ্কা করে তোর সাথে লাগি, এই ওয়ার্ডের সভাপতি আলমগীর, ওই তো পুরাই ডিস্টার্ব। তুই একটা কাম করিস, তো তাক দিয়ে ওখানে হুমকি ধামকি দিয়ে নিস, তাহলেই কাম হয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়ে তোতা ভাইয়ের সাথে কথা কমনি।
তে মামা টেরার এই সেন্টারে কি অবস্থা, ভোট টোট কি কিছু পাবি?
নতুন প্রার্থী হিসেবে সেকেন্ড পজিশনে আছে বাটুলের উপরে। এই ওয়ার্ডের মেম্বার আগন্য গোষ্ঠী, সরকার গোষ্ঠী সবাই তো টেরার ভোট করছে। বাজারে দেখলাম দুই তিনটা অফিসও করছে, লোকজন না থাকলে এগুলা করে কেমনে? তবে ভ্যাগনা ক্লিয়ার করে একটা কথা কই, এখনো কারো হয়ে মাঠে নামিনি, যার পজিশন ভালো দেখবো তার হয়ে নামবো।
পজিশন হতে তো সময় লাগে না, একটু নাই খরচাপাতি করলাম পজিশন দাঁড় করানোর জন্য। কেরে বাটুল, খরচাপাতি করতে তো তোর অসুবিধা নাই নাকি?
না না অসুবিধা নেই, টার্গেট চারটে সেন্টার, টেকা লাগুক পয়সা লাগুক জেঙ্কা করেই হোক পাশ করাই লাগবি। হাজি সাহেব আপনি দু মনা না করে আমার নামে ক্লাব তোলেন, দিন কত লাগবি সেই কথা কন। আমাদের ওয়ার্ড আর নগর ক্লিয়ার, আপনারটা ক্লিয়ার হলেই তিনটে কনফার্ম হচ্ছে। আর ডেমাজানির মন্টু ভাইয়ের সাথে বসলে ইনশাল্লাহ ওটা লিয়েও চাপ থাকবি না।
তুই একটা কাম কর, আগে মন্টুরটাই ক্লিয়ার করে আসেক, তারপর আবার বসমুনি। আমি খুব ঝামেলার মধ্যে আছি তো, এদিককার জ্যামগুলো আগে ক্লিয়ার করি।
মামা কথা কিন্তু ক্লিয়ার হলো না, মুখের মধ্যে কথা রেখে ভোট করা যায় না। সব ধরনের অফারই তো আপনাকে দিলাম, দিন কত খরচ হবি তাই কন, বেলাইনে পেশাল পারলে হবি। আরে ভাগনা কিরকম লোক সেটা ভালো করে জানেন, এর আগে যে ভোট করে দিলেন কোনো দুই কথা আছে? আপনি স্যার এখানে হন, যেটি যেটি টাকা লাগে দেন, হলে বাদশা টাদশা কুটি উড়ে দেবি তার নাই ঠিক। তারপর আলমগীরের দায়িত্ব আমরা নিলাম, কথা না শুনলে আর সভাপতির পদ থাকবি না জান।
ভ্যাগনা তুমি বোঝো না, এগুলো সিদ্ধান্ত তো হুটহাট করে নেওয়া যায় না, এত লেট করে আসছো কে? দুই চারজন প্রার্থী এসে ঘুরে গেছে, আমি কাউকে কথা দেইনি, দেরি যেহেতু হয়েই গেছে আরো দুই একদিন সময় দাও। তাড়াহুড়ার ফল কিন্তু ভালো হয় না, আমারও তো চার পাঁচজন লোক আছে, ওদের সাথে বসে পরামর্শ করা লাগবে না। এ বাটুলে, আরেকবার তোকে ভোট করে দেইনি, কয় টাকা দিছিল ক?
হ করে তো দিছিলেনই, যেটা নিট খরচ সেটাই লিছিলেন, এক্সট্রা কোনো টাকা নেননি।
এই মালেক হাজি হারাম কিছু খায় না, আল্লাহ কি আমাকে কম দিছে বে? এবারও যদি তোর ভোট করি ফ্রিতে করে দেবো, চা বিড়ির উপরে উঠবো না।
সেটা তো জানি হাজি সাহেব, এই জন্য অনুরোধ করে করছি হামাক ফিরে দিয়েন না। আজকে একটা কথা কই, আপনার রেফারেন্সে ইউনিয়ন পরিষদে যাই গেছে তা খালি হাতে ফেরাইনি, এবং সিরিয়ালে সবসময় আগে রাখছি যাতে হয়রানির শিকার না হয়।
সবই জানি, তুই নগর থেকে ঘুরে আয়, যা কালকে আসিস।
ভাগনা যাও তাহলে, কাল পরশু দেখা হবিনি।
আচ্ছা মামা গেলাম, আর আমাদের বিষয়টা একটু গোপন রাখেন।
কোন বিষয় ভাগনা? টাকা পয়সা দিয়ে দিবার চালা ওটা?
আরে না টেকা না, আমরা যা আসছি এটা।
ভাগনার তো দেখি মাথা নষ্ট হয়ে গেছে, গোপন তুলে ভোট করবো কেমনে? কিরে বাটুল, ভাগনাক তো এখন পর্যন্ত ভালো মতো বানাবার পারিসনি।
হাজি সাহেব আপনার যা ইচ্ছে তাই করেন তো, কিসের গোপন থোয়া লাগবে? চাচা মিশেই খালি ভক্কর চক্কর পেশাল পারে, সব কথা শুনলে তো হবি না। চলেন চলেন, ডেমাজানি যাওয়া লাগবে। আপনাদের ওপর ভরসা করে থাকি আর আপনারাই নয় ছয় করেন।
আজকে সব লুটে গেল, মামা তো সবাইকে কয়ে দিবি। আচ্ছা চলে, তোরই আগে বিঘার থামায় দেখি কি আছে। তাহলে মামা উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার রাত থেকে অগরে বহুত টর্চার করলাম, মুখ খোলে না, এখন কি করবো কন তো?
ইস, খুব তো চিন্তার মধ্যে পড়ে গেলাম। আসলাম গেল কুটি। আমরা কি এতটাই দুর্বল হয়ে গেলাম যে একটা সন্ত্রাসী কি ধরে পারিচ্ছি না?
স্যার আমার মনে হয় যখনই গুঞ্জন উঠছে তখনই ওই দেশ ছেড়ে পালাছে, না হলে এতদিনে আমরা ওকে লোকেট করতে পারতাম।
ঢের মেয়ে, এল্লা কথা বাদ দাও, আমরা এয়ারপোর্ট পর্যন্ত লাইন করছি, গেলে বারে এতক্ষণে মেসেজ আসতো।
তা অবশ্য ঠিক। তাহলে স্যার এদেরকে কি করব, জেলে চালান করে দিই?
আগেই চালান করো না, শেষবারের মতো একবার জিজ্ঞাসাবাদ করো, দেখো কোনো তথ্য পাও নাকি।
ওকে স্যার, তবে এদেরকে ম্যারেজে অবস্থা করছি, কথা কওয়ার পরিস্থিতি নাই।
এ তোমাকে যা করছি তাই করো তো, এত বেশি কথা কও কিসের জন্যে?
ওকে স্যার, যাচ্ছি।
সামছু ও চীন তো আমাদের সাথে বেশ কয়েকটা চুক্তি সম্পূর্ণ করতে চায়, যেমন নদী ব্যবস্থা, শিল্পাঞ্চল গঠন এবং চিকিৎসা বন্দোবস্ত।
এটা তো উত্তম প্রস্তাব লিডার। চীনের স্বার্থ ওরা শিল্প অঞ্চল বাড়াতে চায়। তবে একটা বিষয় খেয়াল করা লাগবে, তারা যেন ঋণের বোঝা আমাদের ওপর চাপিয়ে না দেয়। বিশ্বের 15-20টা দেশে তারা ঋণ দিয়ে কিন্তু জায়গা দখল করে লেছে। আপনি একটা কাজ করেন, রোহিঙ্গার সমস্যার সমাধান নিয়ে তাদের সাথে কথা বলতে পারেন।
রোহিঙ্গা প্রত্যাবর্তন করা আমাদের সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তার মধ্যে বিরোধী দল গুজব ছড়াচ্ছে আমাদের চীনের সফরটা নিয়ে।
পেছনে কি ঘটিচ্ছে এদিকে নজর দেওয়া যাবে না। বিরোধী দল তো নষ্ট রাজনীতি করে। দেশকে কিভাবে উন্নত করা যায় আর সাধারণ মানুষের জীবনযাত্রা মান কিভাবে ভালো করা যায় সেটাই আমাদের লক্ষ্য। খালি কমিটিটা করে দেন, তাহলে সব বিষয়ে কথা বলতে আমার স্বাচ্ছন্দ্য বোধ হবি।
হঠাৎ করে চীন সফরটা আসার কারণে সম্মেলন দেওয়া সম্ভব হচ্ছে না, চিন্তা করছি ঈদের পরেই দিব।
তাহলে একটা কাজ করেন, কাদের মোল্লার হাজি সিদ্দিকের পেছনে গোয়েন্দা টিম লাগিয়ে দেন, যাতে ওরা কোনো ষড়যন্ত্র না করতে পারে। জনতা পার্টি কলঙ্কিত করছেই তো এরা দুইজন। আবার নিউজ পেলাম শীর্ষ সন্ত্রাসী আসলামেক আমার পিছে লাগিয়ে দিছে মারার জন্যে।
স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি বলে দিছি সব সন্ত্রাসীদের যেন ক্রস ফায়ার করে। সামছু, আমার এখন উঠতে হবে, পরে আবার তোমার সাথে দেখা হবেই নি।
আচ্ছা ঠিক আছে লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ওসি সাহেব, এখনো কোনো ব্যবস্থা করছেন না? ইনকে করে কতক্ষণ বসে থাকবো? সকাল থেকে না খাইয়া আছি, শরীরে কোনো বলও পাচ্ছি না।
এ এটা কি শ্বশুর বাড়ি পেছো, যা ইচ্ছা তাই পাবো? উপর থেকে যে নির্দেশ ছিল হাড় হাড্ডি কিছুই তো থাকলো নি না।
স্যার আমাকে তো কম মারেননি, পাশা থুসেন একবার থেতলা করে ফেলে দিছেন।
কারেন্ট শর্ট দেয়নি এটাতে তো বেঁচে গেছো, আর তোকে যে মারছে এটা বাইরে শোনানোর জন্যে, যাতে বুঝবার পারে ভেতরে মার চলিচ্ছে।
তাই বলে আমাকে একলা মারবেন? আনোয়ারেক তো মারলেন না, ওই তো আমার থেকে বড় সন্ত্রাসী। এটা কোনো ব্যবহার হলো? একদিকে নরম আর একদিকে গরম।
বেশি কথা বলে কিন্তু আবার ম্যাচ শুরু করবো। শালা করে বাঁচানোর জন্য এত চেষ্টা করিচ্ছি, বোঝেই না।
ভাই এক কারেন্ট শর্ট দেন, তাইলে আর সোফাটা বন্ধ হবে নি।
আমাকে কারেন্ট শর্ট দিলে তোমাকেও দেওয়া লাগবে, না হলে স্যারে কয়া দুমু।
একবারে টুটির চিবিতে মেরে আলামু, মেজাজ গরম করিস না।
এ গায়ে হাত দে তো দেখি, এমন চিল্লানি দুমু না থানা একবারে মাথার তুলমু।
এ কি ব্যাপার, এত চিল্লা চিল্লি হচ্ছে কিসের জন্য?
না মানে স্যার, ওরা হাউমাউ করে কান দিচ্ছে, অগরে শরীর বলে খুব ব্যথা হচ্ছে।
স্যার আর মারেন না, আমাকে মুক্তি দেন।
আমার কারেন্ট শর্ট দিয়ে দেয়নি, একবারে জীবনটা শেষ করে ফেলে দিছে। অনুরোধ করছি স্যার, আমাকে আর মেরেন না।
স্যার এগরে পরিস্থিতি খুব খারাপ, এখন কি করবো সেই কথা কন।
এগের চালান করে দাও, আমি চলে যাচ্ছি, থানায় জানি কোনো গন্ডগোল না হয়।
Okay sir. এ বেটা এ চুপ থাক, গাড়ি আসলেই তো করে চালান করে দিচ্ছি।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন ডনের মার্কা ফুটবল আর বাটুলের মার্কা উড়োজাহাজ। এখানে প্রত্যেক ইউনিটের নেতাকর্মী আছে, সবার কাছে রিকোয়েস্ট তাদের হয়ে কাজ করবেন। আর আগামীকালকে অসহায় মানুষদের জন্য কাপড়ের ব্যবস্থা করছি, সবাই লিস্ট করে ডনের হাতে জমা দিবেন।
দয়া করে আত্মীয়তা সম্পর্ক দেখে কেউ লিস্ট করবেন না, যারা পাওয়ার যোগ্য তাদের নামই দিবেন। আর এমন লোক নির্বাচন করা লাগবে তারা যেন হামাগেরই ভোট দেয়, এই বিষয়টা মাথায় রাখা লাগবে। মিসাই একজনেক দিলেন তাই ভোট দিল না তাহলে করলে হবি না, হামাগে উদ্দেশ্য ভোট। ছোট্ট করে একটা কথা কই, আমি আর বাটুল ভাই যদি ইউনিয়ন পরিষদে যাবার পারি আপনাদের জন্য দরজা সবসময় খোলা। তাহলে তোতা ভাই চলেন, অনেক কিছু কেনাকাটা বাকি আছে, এরা এটি লিস্ট করুক আমরা কিনি।
আচ্ছা চলেক তাহলে ভাই ব্রাদার, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম। কে রে, দুই দিন হয়ে গেল বাটুল আসেও না, ফোনও দেয় না, স্যাংরাটা মনে হয় রাগ করছে।
রাগ করাটাই স্বাভাবিক, আপনি যেই নীতি নিয়ে চলেছেন এত সততা দেখালে পাশে লোক পাবেন। বাটুল ভাই যে আশা করছিল সেই সুযোগ সুবিধা আপনার কাছ থেকে পাচ্ছে না, সেই জন্য মনে হয় রাগ করছে। আমি কই কি, বাটুল ভাই যদি চেয়ারম্যান আর আমি যদি মেম্বার হই তাহলে করলে আপনার সুবিধাই বেশি হবে। এত ন্যায় নীতি না দেখে যদি কোনো গ্যাপ পান তাহলে বাটুল ভাই চেয়ারম্যান বানিয়ে দেন।
দেখি বাটুলের আগে ফোন দিই তো ওই কুটি।
আচ্ছা দেন, বেচারাটা এতিম সলের মতো কুটিমান ঘুরপাক খাচ্ছে।
হ্যালো তো ভাই কন।
কোনটি রে তুই? কাল থেকে তোর কেমন খোঁজ খবরই নাই।
কি আর কর্ম, সাইড সুইটে ঘুরতেছি, আপনি যান পাত্তা দিচ্ছেন না, আমি তো আর বসে থাকতে পাই না। পানির যেহেতু পড়ছি, জীবন বাঁচানোর জন্য যত কষ্টই হোক কিনারাত যাওয়াই লাগবি। আপনার ওপর যে ভরসাটা করছিলাম সেটা তো আর হচ্ছে না। তবে সব মিলে কাজটা করা ঠিক হলো না ভাই, গাছের তুলে দিয়ে মই টান দেওয়ার মতো।
যাই হোক, তুই কিছু মনে করিস না, কয়টা দিন চাপের মধ্যে আছিলাম এই জন্য উল্টাপাল্টা কথা কছি। তাড়াতাড়ি আমার বাসা বেলে চলে আয়, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
আপনার এক এক সময় এক এক মক্কর, কখন যে কোন সেন্টার ধরেন কিছুই তো বুঝতে পাই না।
এত বোঝা লাগবে না, তোকে যেটা করছি সেটা শোন। আর সবিক চাচা কুটি?
চাচা এটি আছে, সকাল থেকে আমার সাথেই ভক্কর চক্কর করিচ্ছে।
তাহলে চাচাক নিয়ে চলে আয়, ওয়েট করতেছি।
এখন হবি না, আমরা একটু কাজে আছি, পরে যাচ্ছি। রাখলাম তাহলে, একটা লোক আসবি তো কথা কমো।
দেখছেন বাটুল ভাই কি মাইন্ডাই করছে, এই প্রথম আপনার মুখের উপর করলেও আসতে দেরি হবে। পিছনে কথা ভুলে যায় আমাকে দুইজনের জন্য কাজ করেন, এটাই ভালো হবে।
ঠিক আছে, আগে বাটুলরা আসুক, তারপর একটা পরামর্শ বসমনি।
ধের তোর এটা একটা কামবে, কখন থেকে বসে আছিস তুই এখনো দোকান বন্ধ করিসনি? শুক্রবারের আগে বহুত কিছু কেনাকাটা করা লাগবি, গেলে ক না গেলে সেটাও ক।
অল্পেলা দেরি কর, আর আধা ঘন্টা গেলে দোকানটা একবারই বন্ধ করবো, সেই জন্যই কুচুর মুচুর করছে। ঈদের জন্য কাস্টমার সেই চাপ, মো তাই সময় পাচ্ছি না।
এ ওস্তাদ তোমাক কয়নি ভোটের আগে দোকানে বসা যাবি না? ই 100% ফেল করবি, আর কাজ কামের কোনো ঠিক নাই, গুণীজনেক না মানলে যা হয়।
পরের উপর চলেচু ভাটি মুখে লাভ হচ্ছু, তুই কি বুঝবু রে? সন্ধ্যার পরে প্রতিদিন 15-20 হাজার টাকা খরচ হচ্ছে, সেলি কামাই করা লাগবি না?
তোমাক তো কয় হচ্ছে টেকা লাগলে মাস্টার চাচাক থেকে নিয়ে এসো, তাও টিমকে ঝিম ধরে বসে আছো কে?
টেকা নিলে সেটা তো আবার দোয়া লাগবি, যেই লাউ সেই কদু। যদ্দূর পারি নিজেই ম্যানেজ করবো, কারো কাছে হাত পাতবো না।
বুঝছি তোর ক্যাশ আছে, ভোটের দাঁড়াবো তো সেজন্য আগের থেকে যুগে রাখছিল। সত্যি করে একটা কথা কত, এই পর্যন্ত কত টাকা খরচ করছো?
সব তো লেখা নাই, তবে লাখ ছয়েক হবি।
শালা করছে কি রে, ফকির হত ধান্দা, মেম্বার হয়তো কয় টাকা কামাই করবো?
কামাই যেটাই করি মেম্বার আমার হওয়া লাগবি, এটাই টার্গেট।
এখন থেকে আমাকে সাথে থাকিস, এক খরচে পার হয়ে যাব। তাড়াতাড়ি বন্ধ কর তো, 9 নম্বর ওয়ার্ড আজকে পুরোটাই ওয়ার্ক করা লাগবে।
5টা মিনিট বাইরে দাঁড়া, বন্ধ করেছি।
বাইরে করলে অন্ধকার হয়ে গেছে, 5 মিনিটের জায়গায় জানি 10 মিনিট হয় না।
তুই যে ইদানিং টাইট হসু, যা 10 মিনিট হবি না।
তা মুরব্বী শুয়ে পড়ছিলেন মনে হয়, ঘুমের ডিস্টার্ব হলো নাকি?
না মাস্টার, শরীরের মধ্যে না জ্বর জ্বর ভাব তো, তাই শুয়ে আছিলাম। তো তোমরা বাহিরে কে, ভেতরে আইসো।
না চাচা, এখন আর ভিতরে না যাই, সেই সন্ধ্যার পর থেকে বাড়ি বাড়ি ঘুরিচ্ছি। তে আমাগরে চেয়ারম্যান আর মেম্বার ক্যান্ডিডেট কেটা কেটা সেটা তো জানিনি।
হা হা জানি, আইনাল মেম্বার হচ্ছে তালা মার্কা আর চেয়ারম্যান হচ্ছে ট্রাক মার্কা। এই দুই মার্কা মুখস্থ করে থুসি, ভোটের দিন যাই খালি মেরেথি আসমো।
ঠিক আছে মুরব্বী, মুখস্থ করছেন ভালো কথা, ভুল করে যান অন্য মার্কায় মারেন না। আর শুক্রবারের দিন আমাদের লোক এসে ঈদ সামগ্রী দিয়ে যাবিনি। কেউ যদি এসে জিজ্ঞেস করে সরাসরি মুখের উপর কবেন আমার ভোট চলে যাবে আয়নালার টেরার কাছে।
আচ্ছা কমনি, এর আগে খালি তোতারা আসছিল।
তোতা যদি এবার আসে দরজা খুলবেন না, ওই শালা কিন্তু এক নম্বরের ফাউল। মুখের উপর সাফ সাফ কয়া দিবেন আমাকে ভোট দিয়ে দিছি, ওর কাছ থেকে কিছু নেওয়ারও দরকার নাই।
ঠিক আছে, কয়ে দুমুনি।
তাহলে মাস্টার চলো যাওয়া হোক, 8টা বেজে গেল, আবার তারাবি পড়া লাগবি গো।
আচ্ছা চলেন।
শুক্রবারে যে ঈদের সামগ্রী দিবের ছেলা, ওগুলো তো লিস্টও করা হলো না, কিছু কেনাও হলো না।
আজকে রাতে বসমনি, কিনতে আর কত সময় লাগবে? ধামাধাম লোক সেট করবো, খালি ঘাটাঘাট প্যাকেট করবি। মানুষের দাঁড়ে দাঁড়ে যাওয়া হলো, ঈদ সামগ্রীও দেওয়া হলো, আবার ভোটও চাওয়া হলো, জিনিসটা ভালো হবে না?
আইডিয়াটা তো সেই, যাক যাক দিমু তার ভোট কনফার্ম করমু।
আপনি একটা কাজ করেন, যারা গরিব মানুষ তা করে লিস্টটা আজকে রাতেই করে ফেলান।
এ হাবিব ভাই, কুটি তুমি?
সন্ধ্যার পর থেকে ভোট চাওয়ার জন্য এলাকার মধ্যে ঢুকছিলাম, এখন শেষ করে মসজিদ বিলে যাচ্ছি। তে ফোন দিয়ে ভালোই করছো, তোমার এলাকার গরিব মানুষের একটা লিস্ট করো, শুক্রবারের দিন ঈদ সামগ্রী দিবের যামু।
আচ্ছা লিস্ট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো নি। তা আমার ভাগনা শফিক কোটি, ওগুলো টেরার হয়ে ভোট করবি।
হ, তার সাথে সব ধরনের কথা হচ্ছে, তাই গোবিন্দপুরের দায়িত্বে আছে, তুমি সার্বিকভাবে তাকে সহযোগিতা করো। দরকার হয় আমি মাস্টার আর শফিক ভাই কালকে যায় বসলাম, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে নি। যেরকম করেই হোক টেরাক কিন্তু ওই সেন্টার থেকে পাশ করান লাগবে, আর সেই জন্য শফিক ভাই হেল্প করা লাগবে। তুমি যদি এনা নড়ে চড়ে বসো তাহলে হলে বাচ্চা মাচ্চার কুলাবি না, তার মধ্যে শফিক ভাইয়ের নানার বাড়িও ওটি, তার একটা পরিচিতি আছে।
তোমার সাথে কি সভাপতি সাহেব আছে?
হ, গাড়ি চালাচ্ছে, কথা কবা?
না কথা কমু না, নামাজ শেষে অগ্নি আমার অফিসে চলে আসো, জরুরি কথা আছে।
কে, কোনো সমস্যা হচ্ছে নাকি?
এত কথা না কয় আসবের গেছি, আসো তো, কাম আছে।
আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ে যাচ্ছি।
ধে তুই একটা মানুষ হলুবে, টানা 3 দিন হলে খুঁজিচ্ছি, ফেসেও ধরে পারছি না। তোর যে তেল হসে, হাতি গর্তে পড়লে চামচিকেও লাথি মারে, ভোটে দাঁড়ে আমার হচ্ছে সেই হাল।
এত ভূমিকা না করে কি করা লাগবে সেটা কও। এখন থেকে আমি তোমার লোক, পার ডে 5000 টাকা। যেটি জাহাঙ্গীর সেটি টাকা নাই, আমিও নাই। কিরে মিজান, কথা কি মন্দ কছি?
না না, তুমি কি মন্দ কোয়ার না নাকি? বারবার ডন ভাই করলাম যে কি কোয়া লাগবে আমাক কন, তাও মানে না, খালি তোমার সাথে দেখা করবার চাই। যে ডন ভাই কাজ না বুঝে নেন, ভাইয়ের আদের সময় কিন্তু খুব কম।
তুই যে বিটলে হসুরে রে, তোর এই স্যামস্যামির জন্যই জাহাঙ্গীর মাথা তুলছে। আগে যা করছিলাম তাই শুনেছিল, সেই মানুষকে এখন ছাই দিয়েও ধরা যাচ্ছে না।
কাজ করবেন এসে কত কথাই শোনা লাগিচ্ছে, আমি করি আর যাই করি, এতে আপনার উপকার হচ্ছে নাকি তাই কন। এত কথা না কয়ে কাজ না বুঝে নেন, চলে যাবো। এটি আপনার সাথে আমাকে কেউ দেখলে সমস্যা হবে।
শোন জাহাঙ্গীর, দৃষ্টি ক্লাবের সভাপতি আমার সাথে বিট্রে করছে, ওকে মার দেওয়া লাগবে।
কিরকম বিট্রে করছে?
প্রথমে করলো আমার ভোট করবি, সেই অনুযায়ী নমিনেশন জমা দেওয়ার দিন 20-30টা হুন্ডা বাইর করছিল। হুট করে 2 দিন আগে ফোন দিয়ে করছে তোমার ভোট করে পারবো না, আমার সাথে আর যোগাযোগ করো না। সবটা জিনিসের একটা টার্গেট আছে, এখন যদি উনি চলে যায় তাহলে আমি গ্যাপে পড়ে যাবো না।
আচ্ছা, বর্তমানে ওই কার হয়ে কাম করিচ্ছে, ভোলা মেম্বার না আইনাল দোকানদারের?
এখনো খোলাসা হয় নাই, তবে দুইজনের মধ্যে একজনের করবে। এখন তোর কাম হলো ওয়াক মাইরে আটকে রাখা লাগবি, আর একটা সমাধান করবো তারপর ছেড়ে দেবো। যদিও কাজটা আমি করে পারলাম নি, কিন্তু প্রার্থী হওয়ার কারণে করে পারছি না, ইমেজ নষ্ট হয়ে যাবে।
5,000 টাকা দিয়ে এই কাম করে দেওয়া যাবি না, অনেক বড় কাম। কিরে মিজান, তুই কিংবা কিছু করছু না, কথা কি আমি ভুল করলাম?
ভুলকে কমেন, ভোটের মধ্যে ৫,০০০ টাকা কোনো দাম আছে নাকি? গুম করার কাজ পার ডে ১৫,০০০ টাকা দেওয়া লাগবে। যেদিন থেকে টাকা না বন্ধ সেদিনই অক্সারে দেবো।
দালালি আল্লাহ কম করে কর, 15,000 টাকা বুঝুচ্ছুবে, তাহলে ভাই ব্রাদার সম্পর্ক হয় কি লাভ হলো? কাজ শুরু করুক, খুশি মনে যা বেড়ে ধর দুমুই নি, এত ভাঙ্গা নিলে হবিবে?
তাহলে ভাইয়া আমি উঠলাম, খুশি মনে রেট জানামুনি।
কাজ তোর আজকেই করা লাগবি, খুশি মনে জানালে হবি, ভোটের আর সময় আছে?
তাহলে মিজান যেটা করছে রেট ওটাই, রাজি থাকলে কাম হবে।
আচ্ছা নে, আমার সাথে খুব সেনামি করলো, টেকা 15,000ই দুমু, কিন্তু কাম জানে 100 100 হয়।
লাস্টে 37, ওটা আমার বিকাশ নাম্বার, সন্ধ্যার মধ্যে জানি টাকা চলে আসে। তে মিজান চ, আমরা একটু আসর থেকে ঘুরে আসি।
আচ্ছা চলো।